চার পাঁচজন ছয়জন সাতজন নিয়ে একটা বেহেস্তের টিকিট নিয়ে বাইরে যে এদের যদি আপনারা আমাদের সাথে থাকেন এই টিকিটটা আপনারা পাবেন, আর যদি না পা থাকেন ধানের শীষ টিসের সাথে থাকলে আপনারা একদম দুজকে যাবেন। এদের ধরবেন রাস্তায়। বেহেস্তের টিকিট দেওয়ার মালিক আল্লাহ। এরা কি বেহেস্তের টিকিট দেওয়ার মালিক? তাহলে আপনারা ধরতে পারবেন না? আমি তো এখনো শুনি নাই যে কেউ ধরছেন বা একটা ঝামেলা করছেন, এটা দেখি না, আমরা তো দুর্বল। ধরছেন একজন লোক, ওরা তালিমে ডাকছে, তারপর তুমি ধানের শীষ তুমি যাও গা, ও ডাক, ওরা ও তো ধরতে পারে। আমি যেন সামনের প্রোগ্রামের আগে সামনের প্রোগ্রামের আগে এদের জন্য আমি আপনাদের কাছে বায়োডাটা নেব যে এই তালিম বাহিনী যারা ওই যে বেহেস্তের টিকিট নিয়ে বের হয়, এরা যেন এই বেহেস্তের টিকিট আর বিক্রি করতে না পারে। আমরা তো পুরুষ মানুষ কিছু বলতে পারি না, আপনারা বললে মহিলাদের কোনো অসুবিধা নাই, এটা করবেন? জোরে বলেন। আর আমাদের সামনে ভোট, আপনারা কিন্তু এই ভোটে এজেন্ট হইতে হবে, গেট দখল করলে হবে না। মহিলারাও গেট দখল করে, আমি দেখছি মহিলাদের ই লাগে, আপনার কি যেন কাউন্টার লাগে, ডিলারশিপ লাগে, আচ্ছা সব মিলিয়া এইগুলা কিন্তু করা যাবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমাদের জননেতা জনাব আমান ভাই আমাদের ডাকছিল, মহিলা দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কোন দল থানার দালালি করতে যাইতে পারবে না, থানা নির্বাহী কর্মকর্তার কাছে যাইতে পারবে না দালালি করতে, কোন জায়গায় সচিবকে যাইয়ে প্রেশার দিতে পারবে না। কিন্তু জামাত কিন্তু এটা অব্যাহত রেখেছে। তাহলে কিন্তু আমাদের ভোট কমবে, বাড়বে না, বাড়বে? তাহলে সুতরাং আপনারা একটু ঘরে ঘরে গিয়ে বুঝাতে হবে যে ধানের শীষে ভোট দেবেন। আমরা বেহেশত দোজখ দিতে পারবো না, বেহেশত দোজখের মালিক আল্লাহ। কিন্তু একটা জিনিস আপনারা বোঝাতে সক্ষম হবেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিল, জামাত কিন্তু লেখে নাই। জামাত দেশ একসময় ছিল ভারতের সাথে, পরে ছিল পাকিস্তানের সাথে, এদের কোনো চরিত্র নাই। এরা বিভিন্ন সময় স্বামী পাল্টায়, স্বামী পাল্টায় বোঝেন তো, আজকে স্বামী কালকে নিজস্ব তো কোনো অস্তিত্ব নাই, বড় গাছা, ঠিক না, শূন্যলতা। এক সময় নাইনটি সিক্সে তারা নির্বাচন করছে জাতীয় পার্টিকে বৈধতা দেওয়ার জন্য, তারপর আমাদের সাথে আবার আসছে, জোট করছে, আবার আওয়ামী লীগের সাথে গেছে। আওয়ামী লীগের হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা গোলাম আজম রে পায়ে সালাম করছে, আপনারা জানেন, শুনছেন। আর এখন যে বেহেশতের টিকিট নিয়ে যে ভদ্র মহিলারা বের হয়েছে, তাদের বুঝাবেন তোমরা মাছ আছি, তোমরা, এরা তো এখন চিন্তা করছে অর্ধবয়স্ক বা পুরো বয়স্ক লোক, এই মনে হয় সত্যি সত্যি বেহেশতে যাচ্ছে। এরা ওই বৌদ্ধ চেনেন, বৌদ্ধ চেনেন, বোঝা বৌদ্ধ, সিঙ্গা লাগবে সিঙ্গা, এই যে সিঙ্গালাও কিন্তু ধরবেন, এই সিঙ্গালারা এই মহিলারা যেন রাস্তাঘাটে এই তাবিজ বিক্রি করতে না পারে, ঠিক আছে? আর একটা বিষয়, আজকে আপনারা যারা উপস্থিত এখানে হয়েছেন, আমরা আমাদের যে আসিয়া মারা গেছে ছোট্ট বোনটি, এটা একটা লজ্জা দেশ জাতির সরকারের। আমরা এই লজ্জার বিষয়টি আমরা চাই এই সরকারের কাছে সাত দিনের মধ্যে, সাত দিনে একদিন হয়ে গেছে, এই ধর্ষকের ফাঁসি হোক।